এই আমি যে প্রতিদিন ভোরে জেগে উঠি, সেই নিঃশব্দ সকালে প্রথম যে নামটা মনে পড়ে সে তুমি। যখন বৃষ্টি নামে, শহর স্তব্ধ হয়ে যায়, তখন মনে হয় এই মুহূর্তে যদি তোমার চোখের পাশে দাঁড়াতে পারতাম, তবে বুঝতে পারতে এই মন কেবল তোমার জন্যই উন্মাতাল। তুমি ভয় পাও, ভাবো আমি কোথাও হারিয়ে যাব। বলো তো, যে মন আর শরীরে কেবল তোমারই অধিকার, সেখানে কি কেউ আর এসে ঠাঁই নিতে পারে? এই শরীর তো কেবল তোমার হাতেই আশ্রয় খোঁজে, এই মন তো তোমারই অনুপস্থিতিতে অস্থির হয়ে ওঠে। অভিমানে দূরে থাকি বলে ভেবো না অন্য কারোর দিকে ঝুঁকে পড়েছি। আমি চুপ থাকি, বলি না কিছু, তাতে ভেবো না আমার ঠোঁটে অন্য ঠোঁট ছুঁয়েছে। এই ঠোঁট তো কেবল তোমার নামেই মৌন হয়ে থাকে, এই তৃষ্ণা তো কেবল তোমার স্পর্শে শান্ত হয়। আমি কাম বাসনায় ক্লান্ত নই, আমি শুধু তোমার গন্ধে, তোমার কণ্ঠে, তোমার নীরব অভিমানেও ভালোবাসা খুঁজি। তোমার শাড়ি, গাঢ় কাজল, কপালের টিপ, এসবই আমার সমস্ত দৃষ্টিবন্দী। আমি অন্য কাউকে দেখলেও ভাবি, তুমি ছাড়া আর কেউ এমন করে আমার বুকের ভেতর ঢুকতে পারে না। আমি চাই না, আমি চাই না কেবল শরীরের উষ্ণতা, আমি চাই তোমার শীতল কোল, তোমার বকুনি দেওয়া ভরা কণ্ঠ, তোমার অসহ্য রাগে মুখ ফিরিয়ে নেওয়া অভিমান। আমি চাই সেই চুপচাপ সন্ধ্যায় নদীর ধারে তোমার পাশে বসতে। আমি চাই সেই দীর্ঘ রাতগুলো, যেখানে তুমি আমার বাহুর ভেতরে নিঃশ্বাস ফেলো। তুমি ভয় পেও না, আমি আর কোথায় যাব? তুমি ছাড়া কোথাও যে যেতে চাই না। তুমি নিজেই তো আমার ঠিকানা হয়ে গেছো। আর এই পাগলটাকে কি তুমি ভুল বুঝবে? ভেবো না আমি তোমাকে হারাতে পারি। তুমি তো সেই নারী যার প্রতিটি স্পর্শে আমি ফিরে বাঁচি, যার প্রতিটি না বলাতেও আমি ভালোবাসার ইঙ্গিত খুঁজি। তোমার প্রতি আমার ভালোবাসা মানে নিমগ্নতা, দায়বদ্ধতা আর নিঃশর্ত প্রত্যয়। তাই কিসের এত ভয়? ভয় যদি থেকেই থাকে তবে একবার এসে আমার চোখে চোখ রাখো। তুমি দেখবে, তুমি দেখবে সেখানে শুধুই তুমি, আর কেউ নেই।